আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনাদের ভুলে গেলে চলবে না, এক মুসলমান অপর মুসলমানের ভাই। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে বলে যায়, আয় মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমানের কষ্ট হলে অপর মুসলমান তার সাহায্যকারী হবে। এক মুসলমানের কোন কাফের যদি এক মুসলমানকে কষ্ট দেয়, ওই কাফেরকে রুখতে সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের উপর খুবই কঠোর ছিলেন, পরস্পর সহনশীল ছিলেন। আমাদেরকেও ওই রকম ভাবে কাফেরদের উপর কঠোর হতে হবে। আল্লাহ তাআলা স্বয়ং বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আপনাদেরকে এখান দিয়ে মেসেজ দিতেছেন স্বয়ং রব্বুল আলামিন। শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিপক্ষে খুবই কঠোর ছিলেন এবং পরস্পর সহনশীল ছিলেন। অমুসলমান ভুলে গেলে চলবে না। আমার ভাই সাইফুল ইসলামকে চট্টগ্রাম আদালত চত্বরে যখন শহীদ করা হয়েছে, আজ পর্যন্ত আমার ভাই সাইফুল ইসলামের কোনো বিচার হলো না। মুসলমানকে এটা ভুলে গেলে চলবে না। আবার ঐক্যবদ্ধ হয়ে আমার ভাইয়ের রক্তের প্রতিদান দিতে হবে। ইদানিং আবার দেখা যায় ভারত কেমন যেন গা চাড়া দিয়ে উঠছে, আবার চিন্ময় দাসের জন্য তাদের জ্বালাপোড়া বেড়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের প্রতি তাদের কেমন যেন কুদৃষ্টি পড়তেছে। সকল জাতি ঐক্যবদ্ধ হয়ে ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর দাঁত ভেঙে দিতে হবে। ভারতের বিপক্ষে আমাদের কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে। ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী মুসলমানদের রক্তে হোলি খেলা অনেক খেলেছে, আর খেলতে দেওয়া যাবে না। আমাদের সকলকে ওই গুজরাটের কসাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আবার ঐক্যবদ্ধ হয়ে গাজওয়া হিন্দের প্রস্তুতি, গাজওয়া হিন্দের প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুক। সরকার আলম আজ থেকে চোদ্দশো বছর আগে বলে গেছেন, এমন একটা যুদ্ধ হবে কাফের এবং মুসলমানদের মধ্যে, ওই গাজওয়া হিন্দ নামক একটি যুদ্ধ হবে, মুসলমানদের বিজয় হবে। ভয়ের কোনো কারণ নেই। সরকার আলম ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছেন। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে গুজরাটের কষার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের দিকে যদি চোখ রাঙিয়ে তাকায়, ওই চোখগুলো উপড়ে ফেলা হবে। হাত যদি বাংলাদেশের দিকে প্রসারিত করে, ওই হাত ভেঙে ফেলা হবে। মুসলমান ইমানদার ওই হাতগুলোকে দমন করার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান জজবা বাড়িয়ে দিন এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সকল দল নির্বিশেষে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।